নমস্কার বন্ধুরা, আজ একটি সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি। আমের কাতটা আমি বের করে নেব। এবার থালাতে কিছু পরিমাণ ময়দা নিচ্ছি আর তার সঙ্গে অ্যাড করে দেব সামান্য একটু সুজি। এবার এখানে আমি অ্যাড করে দেব সাদা তেল পরিমাণ মতো, দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার এখানে আমি অ্যাড করে দেব চিনি পরিমাণ মতো। যেহেতু আমি আমের লুচি বানাবো তাই এখানে চিনির পরিমাণটা একটু বেশি দিলাম। এবার সব শেষে অ্যাড করে দেব আমের কাত, যেটা আমি বের করে নিয়েছি, আর এটা খুবই মিষ্টি আম। এবার এটা আমি মেখে নেব। তবে এখানে আমি কোনো রকম জল ব্যবহার করব না। এটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি, আর এখানে কোনো জল ব্যবহার করিনি। এটা অনেকটা নরম হয়ে আছে, তাই এখানে আরও একটি ময়দা দিয়ে ডোটা আমি খুব ভালো করে মেখে নেব। এটা আমার খুব সুন্দর করে মাখা হয়ে গিয়েছে। এবার ছোট ছোট লুচির আকারে লেচিগুলো আমি কেটে নিয়েছি। এবার চাটুতে আমি তেল মেখে এগুলো লুচির আকারে বেলে নেব। তবে এইটা শুধুও খাওয়া যাবে, এটা কোনো কিছুতে না খেলে হবে। আর বাচ্চারা কিন্তু ভীষণ মজা করে খাবে, এটা বাচ্চাদের জন্য বানিয়ে দিতে পারেন। এভাবে প্রত্যেকটা লুচি আমি ভেজে নেব। আর ঠিক কতটা সুন্দরভাবে ফুলছে দেখুন বন্ধুরা, প্রত্যেকটা লুচি কিন্তু একদম গোল হয়ে ফুলে উঠছে। এখানে আরও কয়েকটা আমি দেখিয়ে দেব লুচিগুলো। এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। এটা অনেকটাই গরম, তাই ভেঙে দেখাতে পারিনি। এগুলো একদম খাস্তা হয়েছে। আমার এই আমের লুচি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।